জোড়া ঢাক বাজিয়ে নতুন বছর নতুন শপথ। বাংলা নববর্ষের প্রথম দিনে জলপাইগুড়ি শহরের মিলন সংঘ মাঠে ফুটবল পূজা ও বার পূজার আয়োজন করল জলপাইগুড়ি মিলন সংঘ ক্লাব। এদিন গণেশ পূজা ও ফুটবল পূজা দেওয়া হয়। এদিন জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সচিব ভোলা মণ্ডল উপস্থিত ছিলেন। মিলন সংঘ ক্লাবের সম্পাদক তিনি জানান, আমরা প্রতি বছরই বার পুজো করে থাকি। এবছর আমাদের গণেশ পুজো করা হচ্ছে। আমাদের ক্লাবের কোচিং সেন্টার খোলা হলো।
জলপাইগুড়ি মিলন সংঘ সম্পাদক। প্রত্যেকবারই আমাদের পয়লা বৈশাখে যে ফুটবল খেলা হয় আর কি, ফুটবলের খুঁটি পুজো হয়, তো এবারও সেই খুঁটি পুজো হচ্ছে। এবার আমাদের মূর্তি দিয়ে পূজা হচ্ছে এবং আমরা আজকের থেকে একটা ফুটবল কোচিং ক্যাম্প আমরা শুরু করছি। উদ্বোধন হচ্ছে একটা ফুটবল কোচিং ক্যাম্প। বয়স হচ্ছে 10 বছরের উপরে, ছেলে মেয়ে উভয় এই কোচিং ক্যাম্প হবে, যাতে কোচিং ক্যাম্পের ছেলেমেয়েরা যাতে ভালো জায়গায় খেলতে পারে, তার উদ্যোগ আজকে আমরা নতুন করে নিচ্ছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের ওপর আকর্ষণীয় ছাড়। স্টার্টিং প্রাইস NIOS 5,93,300, XTR 6,20,700, i20 7,58,800, Venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ির এক্সচেঞ্জের সুবিধে। সাথে থাকছে ইজি স্পটস ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও স্পেয়ার পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। ফোন করুন 8653005777 নম্বরে।